2 ঘন্টার বিল ধরছে তারা এখানে 2 লক্ষ টাকা। কিসের বিল ধরছে আমরা নিজেরাও বলতে পারতেছি না।
গত 2 দিনে অতিরিক্ত 2 লাখ টাকা কেন বিল হয়? কাকে জিজ্ঞাসা করে কি ওষুধ আপনারা অ্যাপ্লাই করছেন?
হ্যাঁ, বলেন, আপনি এখানে বলেন, আপনি এখানে বলেন।
যাবো না এখানে।
4 ঘন্টা যাবত ওয়েট করতেছি আমরা।
আপনাদের কি আসবে এখানে নিয়ে আসেন।
বলেন। আমাদের রুগী মারা গেছে সম্ভবত দুপুরে, আমাদের জানানো হয়েছে সন্ধ্যার আগে।
5টার আগে,
5টার আগে, 5টার আগে জানানো হয়েছে।
সেখান থেকে 4 ঘন্টা পর্যন্ত রুগীটা এভাবে বাইরে পড়ে আছে, কোনো এসি রুমেও না, গরমের দিন।
এটা কেন হলো এটা? আমি ভুক্তভোগী হিসাবে বারডেমের ইব্রাহিম কার্ডিয়াক থেকে আমি সকলকে অবগত করছি, লালবাগ জামিয়ার সিনিয়র ওস্তাদ মাওলানা ফখরুদ্দিন সাহেবের এখানে অপারেশন হয়েছিল। তো অপারেশনের পর আজ তিনি ইন্তেকাল করেছেন। তো আমাদের যেটা আমরা জানাতে যাচ্ছি জাতিকে, যে এখানে যে একটা দুর্নীতি চলছে, সেই দুর্নীতিটা প্রকাশ করার জন্য। দুর্নীতিটা হলো, আমাদের রোগী যেদিন থেকে ভর্তি সেদিন থেকে যত টাকা বিল আসছে, আজকে ইন্তেকালের পর তারা এর চেয়ে বেশি বিল এখানে তুলে ধরছে। আমরা ডিটেলস চাচ্ছি যেদিন থেকে তারা বিল করছে এক এক তারিখ করে, কিন্তু তারা পৃথক পৃথক তারিখ না করে সমস্তগুলো 8 তারিখ 8 তারিখ দিয়ে তারা বিল করছে। আমরা যখন এটা তাদের কাছে জবাবদিহিতা চাচ্ছি, তারা বলছে আমাদের সার্ভারের সমস্যা ছিল, আমাদের কম্পিউটারের অনেক কিছু তথ্য ডিলিট হয়ে যাচ্ছিল, এই জন্য আমরা আলাদা আলাদাভাবে দিতে চাচ্ছি না, 8 তারিখের সবগুলো বিল করছি। তো আমাদের যেটা জাতিকে জানানোর উদ্দেশ্য হলো, দৈনিক যেই পেশেন্টকে একটা করে ইঞ্জেকশন দেওয়ার কথা, আজকে সকাল থেকে নিয়ে ওনার মৃত্যুর আগ পর্যন্ত, দুপুরের আগ পর্যন্ত 5টা ইঞ্জেকশন কোথায় দিয়েছে? তাহলে ওনারাই আমাদের রোগীকে তারা হত্যা করেছে। আমরা জাতিকে বলতে চাই, বিচার চাই এবং এটাকে আমরা বয়কট করতে চাই। ইব্রাহিম কার্ডিয়াককে আমরা বয়কট করতে চাই। আপনারা সবাই সতর্ক থাকবেন। তারা কসাইগিরি এখানে শুরু করছে। তারা ঊর্ধ্বতন কোনো কর্মকর্তার সাথে আমরা এখন পর্যন্ত কথা বলতে পারি নাই। 4 ঘন্টা যাবৎ আমরা লাশ নিয়ে বারিন্দায় দাঁড়িয়ে আছি। আমাদের লাশ কেউ তারা নিতে দিচ্ছে না এবং তারা দ্বিগুণ বিল করে কাগজ ধরিয়ে দিচ্ছে, আমাদেরকে কোনো তথ্য দিচ্ছে না কোন দিনের কত বিল। আমরা যতটুকু এখানে দেখলাম 6 তারিখের আগ পর্যন্ত 3.5 লক্ষ টাকা বিল আসছিল, আজকে আমরা 7 লাখ টাকার উপরে বিল দেখতেছি, কিন্তু আমাদের ডিটেলস কিচ্ছু দিচ্ছে না।
একদিনে কত টাকা বিল হয়েছে?
একদিনে আজকের বিল 2 লক্ষ টাকার উপরে, অথচ উনি মারা যাচ্ছে দুপুরে। 2 ঘন্টার বিল ধরছে তারা এখানে 2 লক্ষ টাকা। কিসের বিল ধরছে আমরা নিজেরাও বলতে পারতেছি না।
গত 18 তারিখ থেকে আমার শ্বশুর মাওলানা ফখরুদ্দিন সাহেব হার্টের অপারেশনের জন্য ইব্রাহিম কার্ডিয়াক হসপিটালে এসেছিলেন। আমাদের শুক্রবার দিন আমরা একটা রিপোর্ট উঠিয়েছিলাম, যে রিপোর্টটাতে আমরা দেখতে পাই যে বিল উঠানো হয়েছিল। তো বিলটাতে আমরা দেখতে পেয়েছিলাম যে আমাদের 6,82,000 টাকা, আমাদের 6,82,000 টাকা আমাদের রুগীর বিল আসছে। আর আজকে যখন আমাদের রুগী রিলিজ নিয়ে যাবে, মানে মারা গিয়েছেন, ইন্তেকাল করছেন বিকাল 5টার সময়। তো 5টা থেকে নিয়ে আমাদের এখন পর্যন্ত আমাদের রুগীটাকে একটা করিডোরের মধ্যে ফালিয়ে রাখা হয়েছে। কোনো একটা ফ্রিজিংয়ের ব্যবস্থা, কোনো যে একটা ভালো একটা ব্যবস্থা করবে, এই ধরনের ব্যবস্থা তাদের ছিল না। আমরা এটা নিয়ে অনেক ব্রিফিং করেছিলাম যে আপনাদের কি আইসিইউ বা আপনাদের কি কোনো ফ্রিজিংয়ের ব্যবস্থা নেই? তো ওনারা বলতেছেন যে আমাদের এই ইব্রাহিম কার্ডিয়াকে নেই, আমাদের বারডেমে আছে। তো আমরা ওনাদের কাছে রিকোয়েস্ট করেছিলাম, দেখেন যে আপনাদের যেহেতু বিল দিতে দেরি হচ্ছে, তাহলে আপনারা আমাদেরকে ফ্রিজের ভিতরে রাখেন। তো এখানে ওনাদের বিল দিতে দেরি হচ্ছিল কেন, আমরা যখন জিজ্ঞাসা করেছিলাম তখন ওনারা বলতেছিলেন যে আমাদের সার্ভারের সমস্যা। তো সার্ভারের সমস্যা, তখনই আমাদের একটা সন্দেহ হয়ে গেল যে সার্ভারের সমস্যা না আসলেই কি আমাদের বিলের ভিতরে কোনো সমস্যা হয়। তো যেটার জন্য 6 তারিখের বিলটা আমরা হাতে হাতে রেখেছিলাম এবং আজকে যখন বিলটা বানানো হয় তখন বিলের মধ্যে দেখতেছি যে আমাদের বিল হয়ে গেছে 8,49,000 টাকা। তো এটার জন্য আমাদের আরও বেশি কনফিউশন হয়ে গিয়েছিল যে আসলে কি আপনাদের বিলটা যেটা বানানো হয়েছে এই বিলটাকে আসলেও কি আদৌ কি সত্য না মিথ্যা একটা বিল বানানো, বানোয়াট বিল বানানো হয়েছে। আসলে আমাদের তো এখন মর্মাহত অবস্থা। তো আমাদের এই মর্মান্তিক অবস্থায় আমরা রুগী মারা গেলে আমরা জানি যে আমাদের রুগীর আমাদের কন্ডিশনটা কেমন হয়ে যায়। তো ওনারা কি আমাদের দুর্বলতার সুযোগ নিয়েই কি আসলে আমাদেরকে এই কাজটা করলেন? তো এটার জন্য আমাদের দাবি হলো আমরা সকলেই যদি একটু সচেষ্ট হই যে আমাদের যে বিলটা, ওনাদের যে একটা দুর্নীতি চলতেছে যে একদিনের ভিতরে ওনারা যেখানে সবসময় আমাদের কাছে 8,000 টাকার ইঞ্জেকশন দিতে গেলেও ওনারা আমাদের কাছে জিজ্ঞাসা করে যে এটা তো অনেক ব্যয়বহুল চিকিৎসা, আপনারা কি এটা দিবেন কিনা। তো সেখানে আজকে একদিনের ভিতরে ওনাদের 1.5 লক্ষ টাকা বিল আসে, তাহলে এটা কিভাবে করে আসলো? এটা তো আমার বলার জানা জিজ্ঞাসা করতে ওনারা আমাদের কাছে জিজ্ঞাসাও করেন নাই যে আসলে বিলটা কিভাবে করে আসলো বা আপনাকে এই এই ওষুধগুলো দিচ্ছি। তাহলে এই এখানে আমাদের কনফিউশনটা হলো যে একদিনের ভিতরে।